হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো দেখো, আমি বাজারে গিয়েছিলাম মাংস আনতে। রুবিনা বলছিল আজকে মা একটু মাংস খাবো, তা বাজারে গিয়েছিলাম, আমার একটু দেরি হয়ে গিয়েছিলো যাতি। তো গিয়ে দেখি মাংস আর নেই। তো দোকানদার বলছে তুমি ছাল নিয়ে যাও দিদি। আনছে না, পরিষ্কার করতে অনেকটা টাইম হয়ে যাবে, তো জোর করে দিল। তা মাংস তো আমি আজকে আনতে পারিনি। তা রুবিনা গিয়েছে প্রাইভেটই, এখন বাড়ি এসে যে কী করবে কোনো তা ঠিক নেই। তো ছাল তো এমনি খাতে খুব ভালো লাগে, এ কুড়ি টাকা করে পিস নেয়, কিন্তু শহরে হয়তো এমনি দেয়। তা এ খাতি বিশাল ভালো লাগে, কিন্তু কেউ আর পছন্দ করে, কেউ পছন্দ করে না। তো আজকে আমি এটা রান্না করব, দেখি কীরকম লাগে খাতি। তো চলো আমি রান্না করি। দেখো শীতকাল পড়ে গিয়েছে, মানে সব তরকারিতে এবার তো ধনে পাতা যাবে। ধনে পাতা নিয়েছি, টমেটো নিয়েছি, পেঁয়াজ আছে, এই মশলা বাটা আছে, আর এই মিট মশলা, গরম মশলা। দেখি রান্না করি। তেলটা গরম হোক। আজকে বাসা কোটা করতে গিয়ে অনেকটাই দেরি হয়ে গেল। কষ্ট করি বাঁচতে পারলে খাতে খুব ভালো লাগে। রুবিনা বলবে কোনি, ও তুমি পয়সা বাঁচানোর জন্য তুমি পোলট্রির ছাল নিয়ে এসো, বিশ্বাসই করবে না। দুজন খাবো, আজ তো পোলট্রি তো নেওয়া যাবে না, অত মাংস একসঙ্গে খাওয়াও যায় না।
চুলোয় তো চুলোয় রান্না করা টেস্ট সম্পূর্ণ একটা আলাদা রকম হয়। গ্যাসেও রান্না করি, কিন্তু গ্যাসে রান্না করলে যেন সেই টেস্টটা পাওয়া যায় না। আর আমাদের গ্রামে তো কাঠের কোনো অসুবিধে নেই, ওই জন্য চুলোয় রান্না করি বেশি। দেখতে পাচ্ছ আমাদের রান্নাঘরের অবস্থা, এখানেই রান্না হয়। মশলাটা সুন্দর করে গ্রাইন্ড করে নেই। রুবিনা ফোন করেছিল বাড়ি আসছে, তো আসার মতো মনে হয়ে গেছে, মানে এখনো হয়নি। তো বন্ধুরা, কে কে কাদের কাদের ভালো লাগে এই ছাল খেতে কমেন্টে অবশ্যই জানাবেন। আর আমার রান্নাটাও ঠিকঠাক হচ্ছে কিনা সেটাও জানাবেন।
এ বেলো, কি দেখতে এসেছিস তুই? তুমি এখনো রান্না করছো মা?
হ্যাঁ,
চিকেন নিয়ে এসছো?
না না চিকেন আনতে পারিনি, ওই যখন গিয়েছিলাম না বেলা হয়ে গিয়েছিল, তো বলছে আর কাটবো না, তুমি এই ছাল নিয়ে যাও।
হুম, ও ছাল নিয়ে এসছো, ঠিক আছে। পয়সা বাঁচানোর জন্য তুমি এই করেছো বলো, মিথ্যে কথা বলছো।
আমি তো জানি তুই এই কথাটাই বলবি, তা কালকে আবার নিয়ে আসবো কেন? সকাল সকাল তুই তো চলে গেলি, তোর কাছে তো পয়সা দিতে পারলাম না, তাহলে আমার জাতি হলো।
তা আমি বলো তো আমি কত লেটে এসছি?
আমাদের গ্রামের দিকে কি বলুন তো, এইখানে চামড়া টামড়া সব কিছু সবাই খায়। আমাদের এই গ্রামে চামড়ার আবার দাম ভালো, কুড়ি টাকা করে পিস নেয় এক একটা। আর শহরের দিকে এর আবার দাম নেই কোনো। শহরের দিকে গেলে ফ্রি দেয়, কেউ খায় না, ফেলে দেয়। আর আমাদের এখানে কুড়ি টাকা করে পিস নেয়। চামড়া অবশ্য খেতে ভালো লাগে, অনেকে আছে অনেকে খায় না, কেউ খায়, কিন্তু খুব সুন্দর লাগে চামড়া খেতে। সুন্দর করে রান্না করতে পারলে খুব ভালো লাগে। ধনে পাতা নিয়ে এসছো তোমার?
হ্যাঁ, আমি ওটা আগে মনে করে নিয়েছি, আমি জানি যাই।
টমেটো,
হ্যাঁ, সব নেই।
তাহলে তো জমে যাবে। খুব সুন্দর লাগে খেতে ধনে পাতা আর টমেটো দিলে।
এই দেখ,
কোথা থেকে নিয়ে এসছো?
বাজার তো নিয়ে এসছি।
ধনে বুনতে হবে, এবার বাজার থেকে খেলে হবে না।
তো এইখানেই স্টপ রেখে দিচ্ছি, মানে অনেকটা লম্বা হয়ে যাবে তো রান্না করতে, খাওয়াটাও দেখাবো।
দেখো মা রান্না কমপ্লিট, আমরা দুজনা এখন খেতে বসেছি। তো মা আগে নিল পুঁই শাক আর চিংড়ি মাছটা, ঠিক আছে? তা কিন্তু আমি সেটা করব না, আগে আমি একটা ঠ্যাং খাবো, খেয়ে দেখবো তরকারিটা কেমন হয়েছে। রান্নাটা এমন সুন্দর হয়েছে দেখেই মনে হচ্ছে সব খেয়ে নিই,
হ্যাঁ, আমি তো সব এনে দিছি, সব খেয়ে নি।
সবই খেয়ে নেবো। দাঁড়াও, আগে একটু টেস্ট করে দেখতে হবে।
হুম,
মা লবণটা দাও। আমি আবার লবণ না নিলে আমি আবার খেতে পারি না,
কাঁচা লবণ অত খেতে নেই,
কি করব, আমার গালে যেন লবণই হয় না। খুব সুন্দর লাগছে খেতে, ইয়ামি হয়েছে মা। এত টেস্ট কি বলবো, যেন অমৃত খাচ্ছি আমি। মাংস হারিয়ে দেবে মাংস।
তুই তো রাগ করছিলি ছাল এনেছি বলি।
আমি তোমাকে বলেছিলাম চিকেন নিয়ে আসতে, তা কিন্তু চিকেন নিয়ে আসুনি, ভালোই করেছে। তো দেখা হচ্ছে এরকমই নতুন নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।